বন্ধুরা, অনেক দিন পর আজকে সুমি সিম্পল লাইফে এসেছি আমরা গেম শো খেলতে, মানে গেম শো আজকে আমাদের হচ্ছে গেম। তো প্রায় কুড়ি বাইশ দিন পরে এসেছি, গত দুটো তিনটে রোববার পুরো বাদ গেছে। তো আজকে ওয়েদারটা এত সুন্দর, খুব সুন্দর।
সত্যি ওপরে আকাশগুলো এত ভালো লাগছে, মেঘে মেঘ একদম, দেখো চারিদিকে দারুণ মেঘ।
আর দেখো ওদিকে সবাই ফটো তুলছে, আমিও এতক্ষণ তুলছিলাম, ওদিকে কৌশিক প্র্যাকটিস করছে, কাকিমা বসে আছে, আর আমি ভিডিও করছি তোমাদেরকে দেখানোর জন্য। ভীষণ ভীষণ আনন্দ, আমরা তো সারা দিন করি, তোমরা জানো। আর এই যে তোমরা চল্লিশ এই পাঁচ সাত মিনিটের ভিডিওটা পাও সুমি সিম্পল লাইফে, সেটার জন্য কিন্তু আমাদের অনেক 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 পরিশ্রম করতে হয়। সেটা শুট করতে, প্রত্যেকটা ভিডিও শুট করতে আমাদের পঁয়তাল্লিশ মিনিট, আধ ঘন্টা, এক, তারপরে এডিট আছে, মানে প্রচুর প্রচুর, মানে দশ মিনিটের এন্টারটেনমেন্টের জন্য আমাদের যে কত পরিশ্রম করতে হয় সেটা শুধুমাত্র আমরাই জানি, তোমরা জানো।
ওটা তো শুট করতে শুধু, তারপর অ্যারেঞ্জমেন্ট করতে, অ্যারেঞ্জমেন্ট করতে হয়, সেই অ্যারেঞ্জমেন্টে অনেক টাইম লাগে।
তোমরা তো পুরো রেডি জিনিসটা দেখে নাও, তারপরে যখন তোমরা কেউ নেগেটিভ কমেন্ট করো খুব খারাপ লাগে। তো যাই হোক, ওটা আমরা মেনেই নিয়েছি, পজিটিভ নেগেটিভ নিয়েই সবকিছু। তো আজকে ভীষণ আনন্দ করছে। ওই দেখো ছবি দেখো না, তুলেই যাচ্ছে। এই আমি বাদ, আমাকে নেবে না তোমরা। আর দেখেছো, দেখো এর ফটো তুলছে, তার মধ্যে বলছে কি যে না আমাকে নেবে না। দেখেছো কিরকম ধরনের। হ্যাঁ আমি তুলবো, আমি তুলবো হ্যাঁ দেখেছো, দেখো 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 কেমন, দেখেছো?
তোমাকে দেবো না গো, তোমাকে সুন্দর লাগছে না আজকে, তাই তোমাকে নেবো।
মোটেও না, তোর থেকে সুন্দর লাগছে আমাকে,
না,
সরে যাও,
তোর থেকে সুন্দর লাগছে আমাকে। বন্ধুরা তোমরা কমেন্ট করো আমাকে কি খুব বাজে লাগছে আজকে। কাকিমা, কাকিমা এদিকে আসো।
তোলো না, তোলো না
সুমি বলছে আমাকে নাকি বাজে দেখতে লাগছে। আমাকে বাজে দেখতে লাগছে?
না না, খুব সুন্দর লাগছে।
কাকু,
হ্যাঁ তোমার মেয়েকে দেখতে এত খারাপ বলো?
না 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 না, আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না।
দেখো
আমার বড় মেয়ে খুব দেখতে খুব কুইট।
বলো তো, বলো তো কাকিমা ছোট মেয়েকে তোমরা জানো? জানলে কমেন্ট করো। আমি হলাম কাকিমা,
আমি নিজে জানি না আমার ছোট মেয়েকে।
কাকিমা আমি কাকিমার বড় মেয়ে, কাকিমার ছোট মেয়েকে যদি তোমরা জানো তাহলে এটা কমেন্ট করে জানাও আমাদেরকে যে কাকিমার ছোট মেয়েকে। কাকু আর কাকিমা আমাদেরকে এতই ভালোবাসে, ওদেরকে আমরা মা বাবার মতোই, কাকু আমার, আমার তো বাবা নেই, তো কাকু আমাকে এত সুন্দর করে বকা দেয়, আমি ওই বকাটাকে মানে মনে করি আমার বাবা আমাকে বকছে, এতটাই কাকুকে আমি সম্মান করি, ভালোবাসি, কাকুও তাই।
একদম তাই।
তো কখনো কোনো সময় আমরা রাগ করি না বা আর দেখো কি সুন্দর ওয়েদারটা আজকে,
এই দেখো হাওয়া দিচ্ছে এদিকে, এই দেখো হাওয়া দিচ্ছে আজকে, প্রচন্ড হাওয়া দিচ্ছে, পুরো মেঘ হয়ে গেছে, পুরো মেঘ,
ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, ওয়েদার চেঞ্জ
হ্যাঁ
ওয়েদার চেঞ্জ হয়ে গেছে,
হয়ে গেছে, দারুণ।
বৃষ্টি আসতে পারে কিন্তু,
এই যেন পাহাড়ের মতো ওয়েদার, তাই না? এই রোদ্দ ছিল, এই চেঞ্জ হয়ে গেল, দারুণ লাগছে,
হ্যাঁ একদম তাই, একদম তাই।
খুব আনন্দ হচ্ছে।
দেখেছো, দেখে দেখো কি, দেখো
খুব ভালো লাগছে,
হ্যাঁ দেখো কি ভাল লাগছে আকাশটা, হেভি
কি ভালো লাগছে না?
আকাশ দারুণ লাগছে, আকাশটা মেঘলা দেখো,
ভাল লাগছে।
রাজীব, রাজীব ওইদিকে
হ্যাঁ হ্যাঁ কি
হ্যাঁ
তোলো। হ্যাঁ
সুন্দর দেখো আকাশটা
দেখো, ও
কি আগে দেখো কি সুন্দর লাগছে
লাগছে, কি ভালো লাগছে।
দারুণ লাগছে,
না? দেখো
খুব
আর হাওয়াটা
নীল
সুন্দর, খুব সুন্দর।
দিচ্ছে কি, গাটা পুরো ঠান্ডা হয়ে গেছে, দেখেছো ঠান্ডা
সাদা,
তার মানে কোথাও
হাওয়াটা।
একদম তাই, বহুত ঠান্ডা
মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বুঝলে তো,
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
লাগছে।
আর তুমি চুপ করে বসে আছো কেন?
বৃষ্টি হচ্ছে।
তোমাকে আম দেবো, তুমি অত চিন্তা করো না, তোমাকে আমি আম খুব ভালো খাইতে বলছি, তোমাকে দেবো আমি, তোমাকে দেবো আমি আম।
আমি আম খুব ভালো খাইতে বলছি, তোমাকে না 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 গো, না করেছে গো আমার রাগ করেছে গো, নাও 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 বাবা, রাগ করবা না, রাগ করবা না গো।
তুমি আম নিয়ে এত চিন্তা কি ভয়। আচ্ছা, আমি আমগুলো জিতেছি বলে আমি বলেছি আমি দেবো না, তার চিন্তায় পড়ে গেছে। দেবো দেবো, তোমাকে না দেখে আমি খেতে পারি?
না না, আমি জানি আমার মেয়ে আমাকে দেবে।
দেবো দেবো। আর বন্ধুরা কাকুকে একটু দেখো, বাবা পুরো সুপার হিরো
তোমরা চিনতে পারছো এই নায়কটা কে? হ্যাঁ, চিনতে পারলে বলো নায়কটা কে, একটু চিনতে পারলে বলো।
আমি কে বন্ধুরা, আমি কে তোমার কমেন্টস করে বলে দাও।
অমিতাভ বচ্চন, জিতেন্দ্র, ধর্মেন্দ্র,
আমি তো অমিতাভ বচ্চন না, আমি গৌতম, আমি গোবিন্দ। হাইট দেখো,
গোবিন্দ কম কম সুপার না, তুমি কি ভাবছো?
হাইট কম।
আমার কাকু হচ্ছে সব থেকে এক নম্বর হিরো আমাদের কাছে, ঠিক আছে? রিয়েল হিরো আমার কাকু। চলো টাটা।